ভাই রে ভাই, আজকে কয়দিন কি শুরু হয়েছে ভাই, আপনারা একটু আমাদেরকে ফেসবুকে ঢুকতে দেন। ফেসবুকে ঢুকতে পারতেছি না, আজকে কয়দিন ঝড় বয়ে যাচ্ছে। কেন? রুবায়েত ফাতেমা তনি, সানবিস ভাই তনি, সে বিয়ে করছে। এই বিয়ে নিয়ে এরকম তুলকালাম কাণ্ড আর কোনোদিন দেখি নাই ভাই। আপনারা কি ফেসবুকে ঢুকতে পারতেছি না, কেউ অভিনন্দন জানাচ্ছে, মোট তিনটা গ্রুপ হয়ে গেছে। কেউ এটাকে পছন্দ করতেছে না, ঘৃণা করতেছে, কেউ এটার পক্ষে, কেউ বিপক্ষে, আবার কেউ কোনো পক্ষেই না, তারা নীরব ভূমিকায় আছেন। কেউ সেটাকে মানে welcome দিচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন, আবার কেউ ঘৃণার দৃষ্টিতে দেখতেছেন। মোট তিনটা পক্ষ। ভাই, আমি কোনো পক্ষও না বিপক্ষও না। বিয়ে তো হালাল কাজ, পবিত্র কাজ। সে কোনো অবৈধ সম্পর্ক, অনৈতিক কোনো সম্পর্ক না থেকে সে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে, এটা তো দোষের কিছু না ভাই। আমার আবার কেউ গালাগালি শুরু করেন না, আমি কিন্তু কারো পক্ষেও না বিপক্ষেও না। কিন্তু ফেসবুকে ভাই আজকে কয়দিন ঢুকতে পারতেছি না, এই দুঃখ কার কাছে বলি? শুধুমাত্র ফেসবুকে ঢুকলেই এই রুবায়েত ফাতেমা তনি বিয়ে করে ফেলছে। এই ঘটনা নিয়ে এত তুলকালাম ভাই। সে বাংলাদেশের এমন এমন একজন পার্সন যে সে তার বিয়ে নিয়ে এত কিছু খারাপ কিছু তো করে নাই, পরকীয়া তো করে নাই, অন্যের জামাইরে কায়রা নিয়ে তো আসে নাই। অ্যান্ড সবচেয়ে বড় সমস্যাটা কি হয়ে গেছে রুবায়েত ফাতেমা তনির, যে সে কোনো একটা টক শোতে বসে বলছিল, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো, মানে তার যে হাজব্যান্ড মারা গেছেন, আগের হাজব্যান্ড মানে তার দ্বিতীয় স্বামী সাদাত রহমানের ওয়াইফ হয়ে আমি থাকবো। এই হইল সমস্যাটা, গন্ডগোলটা কিন্তু এই জায়গায়, প্যাচটা কিন্তু এই জায়গায় সে লাগাইছে। মানে যতদিন সে দুনিয়াতে বেঁচে থাকবে অতদিন সে সাদাত রহমানের স্ত্রী হয়ে থাকবে। আবেগের ঠেলায় ভাই বইলা ফেলছে। এমন আবেগ, এমন এমনিতেই বয়স্ক একজন লোক, তার সামনে বসে কি বলবো যে সে দুনিয়া থেকে চলে গেলে আমি আরেকটা বিয়ে করে নিব, তাহলে সে কষ্ট পাবে না? আবেগের ঠেলায় বইলা ফেলছে। আর তাদের মধ্যে ভালোবাসাও কম ছিল না। যাই হোক, এটা এখানেও আবার অনেকে অনেক কথা বলবেন। তো ভাই, জীবনে আপনারা একবার নিজেকে প্রশ্ন করেন তো, জীবনে কতজনকে কথা দিছেন তোমাকে আমি ভালোবাসি, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথে থাকতে চাই, কিন্তু শেষ পর্যন্ত কি সেখানে ছিলেন? শেষ পর্যন্ত সে কোথায় আর আপনি কোথায়? এরকম অনেকেই অনেককে কথা দেয়, কিন্তু বেলা শেষে কে কার পাশে থাকে? তো এরকম আবেগের ঠেলায় রুবায়েত ফাতেমা তনি কথা দিয়েছিল, কিন্তু ভদ্রলোক মারা যাওয়ার পর সে হয়তো নিঃসঙ্গতা ফিল করছে, একাকিত্ব ফিল করছে। সেখান থেকে সে বর্তমান রুবায়েত ফাতেমা তনি যাকে বিয়ে করছেন তার নাম হইল এমডি সিদ্দিক। রুবায়েত ফাতেমা তনি বর্তমান যাকে বিয়ে করছেন এমডি সিদ্দিক, লন্ডন প্রবাসী। কেউ যদি কাউকে নিয়ে ভালো থাকে, সুন্দর জীবন গড়ে, সমস্যা কি? তার বর্তমান যে হাজবেন্ড সে আগে কোথায় কি করছে, উদের খুদ খুদের হাঞ্জু। ভাই আপনারা পারেনও, খুঁচাইয়া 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 কোন জায়গায় কি আছে সব বাইর করে ফেলছেন। কইরা লাভ কি ভাই? তারা একজন আরেকজনকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করছে, দুজনই অ্যাডাল্ট এবং দুজনেরই অতীত আছে, জেনে শুনে বুঝে তারা বিয়ে করছে। তারা যদি ভালো থাকে আমাদের সমস্যা কি? আমরা তাদেরকে শুভকামনা জানাই, তারা সুখী হোক, তাদের দাম্পত্য জীবন সুখের হোক। দুনিয়াতে কে কয়দিন বাইচে থাকবো, ভালো থাকুক, সুখী জীবন উদযাপন করুক। এত কিছু কেন? এই যে এত লেখালেখি, এত কিছু, ভাই নিজের মানে ঘরের খাইয়া এত সমালোচনার কি দরকার? সে কোনো একটা টক শোতে বলছে এই কথাটা, এবং তার যে হাজব্যান্ড ছিলেন সাদাত রহমান, উনি মারা গেছেন। ভাই সে তো মারা গেছে, এক বছরও হয় নাই, এটাও নিয়ে অনেকের অনেক বেশি কথা। তো এক বছরও হয় নাই, অনেকে তো ওয়াইফ মারা গেলে চল্লিশ দিনও যায় না, তার মধ্যেই বিয়ে করে ফেলে। সেটা নিয়ে তো আপনারা অনেক কিছু বলেন না, কিন্তু রুবায়েত ফাতেমা তনিরে নিয়ে এত কিছু কেন বলতেছেন? তার জন্য দোয়া করেন, তার দাম্পত্য জীবন যেন সুখের হয়, সুন্দর হয়। আমরা কেন এত কিছু করি? মানে এত কিছু কি দরকার আমাদের বলার? আমরা নিজেরাও ভালো থাকি, অন্যের ভালো থাকাটা দেখে হিংসা না করে তাকে অভিনন্দন জানাই, তার জন্য দোয়া করি। এটাই করা উচিত, এটাই করা উচিত। কিন্তু এত কিছু ভাই এবার থামেন আপনারা। ফেসবুকে আমাদেরকে একটু দয়া করে সাইড দেন। আমরা তো কিছুই করতে পারতেছি না, কিছু লিখতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। বর্তমান সবচেয়ে ট্রেন্ডিং এ আছে।